যেই অন্তর গুনার কারণে তিরস্কার, মানে যেই একটা কথা মনে রাখেন, যেই অন্তর ভিতরের আত্মা নফস, যেই অন্তর আত্মা গুনাহ হইলে লজ্জিত হয় না, বিব্রত হয় না, সংকোচ বোধ করে না, তিরস্কার করে না, নেক কাজের উৎসাহ হয় না যেই অন্তরে, আল্লাহর কসম কোরআন সুন্নার ভাষায় ওইটাকে মোমেনের অন্তর বলে না। মোমেন বলে মোমেনের শেষ স্তর, মোমেনের লাস্ট স্তর হইল এদ্দুর হইলে কমপক্ষে মোমেন যে কোনো গুনাহ করে ফেললে মনটার মধ্যে বিবেকের দংশন হয়, আহা কাজটা কি করলাম, লোকটাকে কেন গালি দিলাম, আহা মিথ্যা বলাটা ঠিক হয় নাই, এতগুলো টাকা কম দিলাম লোকটারে, ওজনে কম দিলাম, আহারে কেন করলাম, লোকটাকে কেন গালি দিলাম, আরে নারীটা কেন দেখলাম, কেন এতগুলো ছবি দেখলাম, এই যে মোটামুটি আহারে আজকে ফজরের নামাজ পড়লাম না, একটা ওয়াক্ত নামাজ পড়লাম না, এ এ কদ্দুরও যদি কারো থাকে, কথাটা বুঝছেননি? মানে বিবেকের একটা কি দংশন, বিবেকের একটা নড়াচড়া নড়াচড়া অনুভূতি এদ্দুর যদি থাকে তো তাকে এটাকে নফসে মোমেনা বলে, নফসে লাওয়ামা, এটারই আরেকটা নাম নফসে মোমেনা। এটা এদ্দুর হইলে মোমেন, এর থেকে নিচে নেমে গেলে আর মোমেন থাকে না। অর্থাৎ যেই অন্তর, যেই ভেতর আর নড়ে চড়ে না, বিড়ি খাইতেছে স্বাভাবিক, সুদ খাইতেছে আজ যে তিরিশ বছর কোনো আওয়াজ নাই, মিথ্যা বলতেছে আজ যে বিশ বছর কোনো সমস্যা নাই, মহিলা বেপর্দা চলতেছে কোনো সমস্যা নাই, ওই মানুষে আসে যায় চায়, এবারে সবার সামনে গোসল করে, খালের ফারে নদীর ফারে, মানুষের জনসম্মুখে কোনো লজ্জা শরম কোনো অনুভূতি নাই, এগুলো প্লাস্টিক। হ্যাঁ হ্যাঁ এটা কোনো মানুষ না, এটি প্লাস্টিক। মোমেন এটাকে বলে না মিয়া। যে অন্তর নড়ে চড়ে, বিবেকের দংশন, আহা কি করছি, আহা কি করলাম, আহা এটা ঠিক করলাম না, আহা কাজটা ভালো হলো না, আহারে কেন করলাম, এর দূর যদি লড়ে সরে দিল তবুও মোমেন। তাহলে তুমি ভাই বলো তো, তোমরা ছেলে, এখানে অনেক ছেলে, আমার কথা হলো সবাই একসাথে ভালো হবে না, বুঝতা না, একজনও যদি বুঝো, তুমি কও তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে একদিনও ফজরের নামাজ পড়লা না, তোমার এটা কি দিল? তোমার বিবেক কোথায়? তুমি বিবেকরে এভাবে মারিয়া ফেললা কেন? তুমি বিবেকটাকে এভাবে গলা টিপা মারলা কেন? কত লক্ষ নারী দেখলে তোমার শখ মিটবে? বলো ভাইয়া বলো। ঠিক আছে, আমি একটা আইডিয়া দাও, মোবাইলে কত উলঙ্গ ছবি দেখলে তোমার তৃপ্তি হবে? বলো ভাই।
কোনো লাভ হবে কি? তো কি লাভ হবে ভাইয়া? এই নারী সারাক্ষণ দেখলে ধরলাও না, ছুইলাও না, অথচ জীবনটাও শেষ, চরিত্রটাও শেষ, নিজের শরীরটাও শেষ, যৌন ক্ষমতাটাও শেষ, হাজার হাজার এমবি টাকাও শেষ, আখেরাতও শেষ, কবরও শেষ। তো কি পাইলা বিনিময়ে? বেনিফিট? আমার ভাই বলো, বেনিফিট কি? দেখেন, আমরা সবসময় বলি এ কথা, যেই আন্তরিকতা দেখায় আল্লাহর কথার প্রতি, আল্লাহ তার জিন্দিগি বদলায়। যত মানুষ বদলায় না, আপনি দেখবেন মূল কারণ এই লোকটা খামখেয়ালি, গাফলতি, মানে সে ভিতরে দিলের মধ্যে কোরআনকে, আল্লাহর কথাকে তেমন কিছুই মনে করে না। এটা একটা বাস্তবতা, চিরন্তন বাস্তবতা এটা। সে কিছুই মনে করে না, এই জন্য তার জীবনে কোনো পরিবর্তন হয় না। কত হুজুর আইয়ে যায়, কত কথা কয়, হুজুররা সব কিছু কইলে সব কি আর দৈরা চলন যাইব না? এই এটা তার মাথা শয়তানে ঢুকাইছে এ কথা। ইবলিস শয়তানে ওনার মুখে কলজার ভিতরে এই কথাটা ঢুকাইছে যে যে সব কথা ধরে কি আর চলন যাবে না। মনে হয় যেন উনি ধরে রাখছে অনেকটি, বুঝেন নাই কথা? এটা মূলত ইবলিসের কথা, শয়তানের কথা। আও হুজুররা যত কয় এত না, তাহলে আপনি কেমনে বুঝছেন যে এত কয় কত? হুজুররা একশো কয় তো পঞ্চাশ, এটা আপনি কেমনে বুঝলেন যে একশো কইলে পঞ্চাশ, হুজুর পঞ্চাশ কইলে পঁচিশ, আপনি এটা কেমনে বুঝলেন? দোকানদারে পঞ্চাশ কইলে হয় পঞ্চাশ, আমি বুঝি পঞ্চাশ কইলে পঁচিশ হয়ে যায়। কি বলেন না, কথা বলেন না, কথাটা বুঝছেন না? আমি তিরিশ কইলে দশ, কি লেগা? তাইলে যত কয় তত না কি আবার? এগুলো শয়তানের কথা, ইবলিসের কথা। এই জন্য সবসময় মনে রাখবেন, অবহেলা করলে, খামখেয়ালি করলে, তুচ্ছ তাচ্ছিল্য করলে, আ মাইত না চাই, সব হইন্যা কুলান যেত না, কোনোদিনও বদলায় না মানুষটার, বদলায় না, আখেরাতের সুন্দর হয় না। আমি তো প্রায় বলি, আপনি দেখেন যে মানুষগুলো গাফেল, কলিজায়, মুখের শব্দ না, মুখের শব্দ দিয়ে সব কিছু বোঝা যায় না, হৃদয়ে আসল। অনেক মানুষই শব্দে মুখে অনেক কিছুই দাবি করে, কিন্তু বাস্তবতা তার ভিন্ন, বাস্তবতা তার ভিন্ন। এজন্য গাফেল যে মানুষ আল্লাহর কোরআনকে বাস্তবিকেই দিল থেকে গ্রহণ করে না, খামখেয়ালি, এই মানুষদের বুড়া বয়সেও কোনো পরিবর্তন নেই। আপনি দেখবেন বয়স হয়ে গেছে, কিন্তু আখেরাতের কোনো চিহ্ন ওনার মধ্যে নাই।
পরকালের চিহ্ন নাই। ষাট বছরের বয়স্ক মানুষ এখনো দিদারসে প্রতিদিন বিড়ি সিগারেট খাইতেছে। আপনি বলেন এটার দ্বারা কি প্রমাণিত হয়? একেবারে ইনসাফের কথা কন চাচা, যিনি খান আমনেও কন, এ কথার দ্বারা কি প্রমাণিত হয়? আপনি ষাট বছর বয়সে এখনো বিড়ি খাচ্ছেন, কি বুঝায় এটার দ্বারা? কি বুঝাইতে চাইছেন? বুঝাইতে চাচ্ছেন এটাই, আপনি মরতেন না। কথা বলেন না কেন? আপনি মূলত আখেরাতে যাইতেন না। যদি আপনি মরতেন এটা বুঝতেন, তাহলে আপনার এই মৃত্যুর পরে এই বিড়ি খাওয়ার এই বদভ্যাস, এটা আপনার ক্ষতি হবে না? কবরে এটার কারণে ক্ষতি হবে কিনা বলেন? তাহলে আপনি এটা কত বছর পরে ছাড়বেন? আপনি আর বাঁচবেন কতদিন? আপনার ষাট বছর হয়ে গেছে, তাহলে আপনার এখনো গুনাহ ছাড়ার সময় হয় নাই? আপনি বলেন, ষাট বছর আপনার বয়স, আপনি এখনো চা দোকানে বসে টেলিভিশন দেখার অভ্যাস, টেলিভিশনে নাচ গান দেখার অভ্যাস, এই অসভ্য অভ্যাস ছাড়ার টাইম আজও হয় নাই? বলেন ইনসাফ কি বলে? ইনসাফের কথা কোন, দশজনের হলে মেল ওয়াজ পরেও কথা বোঝেন নাই আমার। দরকার হলো দশজনের মেল বইও, যেটা মানুষ কি বলবে একজন এই চাচার চলাফেরার দ্বারা কি বোঝা যাচ্ছে? এখনো সুদের টাকা নেয়, এখনো কথা বললে গালি দেয়, আক করলে গালি ছাড়া কথা বলে না, এমন অসভ্য জাতের মানুষ আছে না? মনে রাখবেন, এই বুড়া মিয়া অসভ্য বুড়ো, যার মুখ থেকে এখনো পবিত্র, ওটা আমি বলছি এগুলো আমি আহ সরো মুখ বুড়বারে দাও। তো এই আপনি বলেন আমার কথা শক্ত হোক, আপনি ইনসাফ করেন আগে, আপনি নইলে আপনি প্রতিবাদ করেন, আপনি প্রতিবাদ করেন যে না হুজুর আপনি, আমি বিড়ি খেলে খাইছি আর, কিন্তু আপনি আমারে খারাপ করতে পারেন না, কাকিলে না কন, কথা বলেন না কেন? কেন না খারাপ না কন কা? আপনি চা দোকানে এখনো বয়সকালে নাচ গান দেখবেন, আপনারে খারাপ কইতো না, আপনারে জোনায়েদ বাগদাদিনি কইতো। কথা বলেন না কেন কন? আপনারে কি কইতো? আপনারে জোনায়েদ বাগদাদিনি কইতাম আমি, না বাইজিদ বোস্তামি কইতাম, কি কইতাম আপনি কোন? আপনার এই অসভ্য অভ্যাস কখন ছুটবে? আপনি গালি দেওয়া বন্ধ করবেন কখন? আপনি সুদের টাকা গোনা বন্ধ করবেন কোন দিন? কথা বলেন। বেডি সাউন্ড বন্ধ করবেন কোন দিন আপনি? আর আর বুড়া হনের বাকি কি রইল আর? আহা, এই জন্য আমি বললাম মূল কারণ হলো মুখে যদিও বলে না আর কি, কিন্তু কলজার ভিতরে আখেরাত নাই।
দিলে কি নাই? দুনিয়া দুনিয়া দুনিয়াই বুঝছে। জিফুত লইয়া খাইয়া টাইয়া ভালো আছে, খালাস, এর দূরের মধ্যে খুশি। মানে খাইয়া পইরা যদি ভালো থাকে ভালো, খাইয়া পইরা যদি ভালো নাই তাহলে ভালো নাই। তাহলে ভালো থাকা দুনিয়া, ভালো না থাকা তাও দুনিয়া। তো আখেরাত কোথায়? ফুলাগা যদি বিদেশ থেকে ঠিকমতো টাকা পাঠায় তাহলে ভালো আছে, টাকা যদি না পাঠায় ভালো নেই। বাজার সদাই খাইয়া দাইয়া ঘুম যাইয়া আরামসে ঘুমাইতেছে খাইতেছে ভালো আছে। এগুলোর একটু অসুবিধায় পড়ে রয়েছে, টাকা পয়সা ভালো নাই। তাহলে ভালো থাকা এটাও দুনিয়া, ভালো না থাকা এটাও দুনিয়া। তো আখেরাত কই? পরকাল কোথায়? তাহলে পরকাল মিথ্যা। কি বলেন? পরকাল মিথ্যা। তো পরকালের প্রস্তুতি কি? পরকালের প্রস্তুতি কোথায়? তসবি কই? মিসওয়াক কোথায়? কোরআনুল করিমের তেলাওয়াত কোথায়? আল্লাহ তাআলার জিকির কোথায়? বলে হালাল খানা কোথায়? আপনি যে এখনো বয়সকালে আমনের ঘরে আজকে যে বিশটা বছর ধইরা আপনার বউ বাচ্চা রঙিন টেলিভিশন দেখে, নাচ গান, আমনের ঘরে বইয়া সিনেমা নর্তকীর ছবি দেখে, আপনি এই অবস্থায় কবরে গেলে আপনি মুক্তি পাইবেন তো? তো তাহলে আমনের এইটা আমনের বুঝ আসবো কোন দিন? আমার কোন চাষা আগে চাষারা ঠিক হন, এর হোলান ঠিক হবো বলেন। তাহলে এই জন্য আমরা বুঝতে শিখি না, আপনারা বলার দরকার না, আমরা আমি বলতেছি, আপনারাই শুনেন। মানে আমার কথা হলো আমি আপনার অনুভূতি জাগাইতে চাই, আপনারে লজ্জা দেওয়া না, আপনাকে লজ্জা, আপনার আখেরাত বাঁচানো, আপনার আখেরাত। আপনার লগে কি আমার দুশ্মনী আসেনি কোনো চাচার সাথে? আমি আইতে সময় কোনো মুরব্বীর লোক কাজ হয়েছে আমার? না, আমি আপনার আখেরাতের কথা মনে করাইতে চাই। ষাট বছর হয়ে গেছে, আজও যদি আখেরাত সুন্দর না হয় আর কখন হবে বাপ? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম শরীফের হাদিস, আযারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। স্পষ্ট বিশুদ্ধ হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যাকে বয়স দীর্ঘ বানিয়ে লম্বা করে ষাট পর্যন্ত পৌঁছিয়েছেন, সিত্তিন মানে ষাট। সরাসরি নবী বলেন, কেয়ামতের দিন এই বুড়া মিয়া যদি নেক আমল করে দুনিয়া সাজায়, আখেরাত সুন্দর করতে না পারে, আল্লাহর কসম রসুল বলে, হাসরের ময়দানে দাঁড়াইয়া এক সেকেন্ড এই বুড়া মিয়ারে আল্লাহর সামনে কোনো কথা বলার সুযোগ দেয়া হবে না, বরং দাঁড় করাই ফিরে শুরু হবে।
নাউজুবিল্লাহ।
একেবারে কসম আল্লাহ।
আপনি শুধু দাঁড় করাই এই ফিডা শুরু করবেন। ষাট বছরে আপনি মিথ্যা বলা ছাড়তে পারলেন না, ষাট বছরও আপনি নাচ গান টেলিভিশন দেখার বদভ্যাস ছাড়তে পারলেন না, ষাট বছরও আপনি কথায় কথায় গালি দেওয়ানের বদভ্যাস ছাড়তে পারলেন না। আপনি কি একটা দুইটা জানাজা দেখছেন? আপনি কি দুই একজনের এই ষাট বছরে কি মাত্র তিনজন মানুষের মৃত্যু দেখছেন? ইনসাফের কথা বলেন। ষাট বছর বয়সে এখনো আপনি সুদের লেনদেন কেমনে করেন? কেমনে মিথ্যা বলেন এখনো? এখনো কেন এই জমিটার ব্যাপারে হেঁচা কথাটা, সত্য কথাটা কন না? এটা যে অন্যায়ভাবে নিয়ে রাখছেন, এই কথাটা আজও কন না কেন? কথা বলেন না কেন? এই যে এক বিগত জমি যে মিথ্যা কথা বলে আটকায় রাখছেন, কি মনে করছেন জি ফুতরে এই এক বিগত জমি মিথ্যা বাটফারি করে যে দিয়ে যাইতেছেন, এটার দ্বারা তারা আপনার তামাম দুনিয়াটা কিনা লাগবো নাকি? আপনি তো আপনার আখেরাত বরবাদ করে দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আখাদা শিবরাম মিনাল আরদে যুলমান। শিবরান একদম স্পষ্ট বুখারীর হাদিস। নবীজি বলেন, যে ব্যক্তি এক বিগত জমি কারো জুলুম করে অন্যায়ভাবে গ্রহণ করল, কেয়ামতের দিন সাতবক জমিনের নিচের মাটি তার কাঁধে তুলে দেওয়া হবে। আপনি তখন টের পাবেন, আপনি তখন টের পাবেন। এই জন্য চাচারা, সময় একদম আপনাদের কম। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, বয়স যখন চল্লিশ হয়, চল্লিশ, বলে মা বালাগা আশুদ্দাহু ও বালাগা আরবাঈনা সানা, চল্লিশ যখন পূর্ণ হয়, আরবাঈন মানে চল্লিশ, তখনই আল্লাহ বলছে এবার তুমি পুরা প্রস্তুতি আখেরাতের লেগে যাও। চল্লিশের পরে দুনিয়া নিয়া আর মোটেই ব্যস্ত হইও না, পুরা দিল দেমাগ আখেরাতমুখী বানায় দেন। আল্লাহ পাক বলছে, পাঁচটা দোয়া শিখাইছে আল্লাহ। চল্লিশের পরে একজন মোমেনের পাঁচটা দোয়া। কয়টা দোয়া? রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। এই এক নম্বর দোয়া। আল্লাহ, আমার বয়স চল্লিশ হয়ে গেছে, এই এই পর্যন্ত আপনি আমার উপরে এবং আমার বাবা মার উপরে যত নিয়ামত দিয়েছেন, এখন বাকিটা হায়াত আমারে সেই নিয়ামতের শকর কৃতজ্ঞতা আদায় করার তৌফিক দেন। এই হলো একটা দোয়া। দুই নাম্বার, ও আন আমালা সালিহান তারদাহু। আল্লাহ, আমার বয়স চল্লিশ হয়ে গেছে, এখন থেকে নিয়ে বাকিটুকু হায়াত আমাকে এমন নেক আমলের তৌফিক দেন যেগুলো করলে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন।
কটা হলো? দুই। তিন, ও আসলিহ লি ফি যুররিয়াতি, আল্লাহ এই পর্যন্ত আপনি আমাকে যে কয়জন সন্তান দান করছেন এই সন্তানগুলোরে নেককার সংশোধন করে আল্লাহওয়ালা দিনদার বানায় দেন। চার নাম্বার, ইন্নী তুবতু ইলাইকা, আল্লাহ এই পর্যন্ত পিছনের হায়াতে আমার যত গুনাহ হইছে আমি তওবা করতেছি, মাফ করে দেন। পাঁচ নাম্বার, ইন্নী মিনাল মুসলিমিন, আল্লাহ আমি ওয়াদা দিচ্ছি এখন থেকে বাকি হায়াত আমি আপনার অনুগত মুসলিম বান্দাদের একজন হয়েই থাকব। এই ছিল কথা। কত বছরের পরে? চল্লিশ বছর। এবারটা অন সত্তর বছর বড় অনবিরি কি ছোটখাটো ডাকাত। হ্যাঁ, আমনের আমনের যদি কষ্ট লাগে আমরা আর হুন্যের নাম আরও আছে, থাক অসুবিধা নাই, আমিও আর আইতাম না, সমস্যা নাই, আমি তান চিন্তা করি না। তো আপনার কইয়া গেলাম একবারে সই।
রুহের ডাক্তার।
আপনি ষাট বছরে কোন লজ্জায় চা দোকানে বসেন? আপনার শরম নাই? আপনারে খোদা শরম দিব কোন বছর আর? কথা বলেন না কেন? কোন বছর আপনি বেডি সাউন্ড বন্ধ করবেন? কয়শো বছর, ছয়শো বছর পরে নিয়ে আপনি বুড়ো হইবেন নাকি? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চাচারা খামখেয়ালি করেন না, চাচারা খামখেয়ালি করেন, খামখেয়ালি করেন, খামখেয়ালি করেন। রঙ্গরসের কথা কইলে হইতো না চাচা। আমারে আমনে নয়শো কথা একটা দিয়ে বুঝ দিলে হইতো না। গ্রামের মানুষের আরে কথা তো সবডি বালাই কইছে রে, কয় তো বালা লাগিয়েই তো কয়, বুঝি তো ফারি তো না। সিহন আলাপ, বুঝিনি কথাটা? সিহন সিহন আলাপ, ফাইজলামি কথার জায়গা পান না। হ্যাঁ, ফারি তো না কিতা আবার আপনার কি মাড়ি কাটতে কইছে? কথা বলেন না, আপনার কি আমি মাড়ি কাটতে কইছি? তো আপনি কিতা পারেন না? আপনার কি সালের বস্তা কান্দে লইয়া নবীনগর যেতে কইছি নাকি? তো আপনি আপনি পারেন নাকি? আপনারে নামাজ পড়তে বলছি, আপনারে আল্লাহর জিকির করতে বলছি, আপনাকে কোরআনুল করিম পড়তে বলছি, আপনাকে বদভ্যাসগুলো ছেড়ে দিতে বলছি, আপনারে আল্লাহ বিল্লাহ করতে কইছি। এনে ভারী কি কইলাম? কথা বলেন না কেন? তা আপনারা পারেন না কিতা? পারেন না কি? বাবারা আমার, আমি অনুরোধ করছি, অনেক মুরব্বী দেখলাম মাশাআল্লাহ, আপনাদেরকে জন্য বললাম চাচা, জিন্দিগি কাজে লাগান, সময়টা কাজে লাগান, জীবনের শেষ মিনিট পর্যন্ত আখেরাত মিলাইতে হবে, আখেরাত মিলাইতে হবে।
আখেরাত মিলাইতে হবে, খামখেয়ালি করলে হইতে হবে। মসজিদে দুই টাকা দশ হাজার টাকা আর শুক্রবারে দুই রাকাত নামাজ, মাঝে মধ্যে কিছু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এই অল্প কদ্দুর দিয়া, এই সামান্য দুইটা চারটা ন্যাক আমল দিয়ে অনন্তকালের আখেরাত পার হইতে পারবেন। আমার খুলনার হজরত ভাই, তোমরা নাম বসো, তোমরা বসো ভাই, তোমার যদি এতটা ভিডিও করতে মন চায় তুমি ওইখানে গিয়ে খালবিল ভিডিও করো, এটা ফালতু কোথাকার বেটা। না এখন তো ধমকটা শুনলা, তখন তো আমি সুন্দর করে বলছিলাম। গাদ্দারি দেখাও কার লগে বেটা। চলেন, তোমার দরকার হলে রেকর্ডিং করতে হলে এরকম স্ট্যান্ড নিয়ে আসবে সামনের দিকে, নাহলে এটা বাঁশ লইয়া যাবে, যা একটা বাঁশ লইয়াও, বাঁশ আইনে এটা টাঙ্গাইতে হবে।